আচ্ছা মাসুদ ভাই, ঢাকা কলেজের বড় বড় ইউনিভার্সিটির ছাত্ররা কিছু হলে আন্দোলন করে, কিছু হলে আন্দোলন করে, এটা দায়বদ্ধ নিবে কে? ওদের কারণে সাধারণ মানুষের অনেক সমস্যা হয়, অনেক বিভ্রান্তির সৃষ্টি হয়।
ধন্যবাদ আপনাকে একটা প্রশ্ন, ভালো একটা প্রশ্ন করার জন্য। দেখেন, এই আন্দোলনগুলা ঢাকা কলেজ বলেন, সিটি কলেজ, এখন আবার বুয়েটের ছাত্ররা আন্দোলন করতেছে, এগুলো একটা অযৌক্তিক। আমরা এই ধরনের আন্দোলন 5ই আগস্টের আগে দেখিনি, জানি না এখন এরা, এদের এইসব স্টুডেন্টের কাছে তো আমরা ভবিষ্যতে এরাই আমাদেরকে দিক নির্দেশনা দিবে রাষ্ট্র পরিচালনার জন্য, এরাই ইনশাল্লাহ ভবিষ্যতে সরকার গঠন করব। এরাই কিন্তু আমাদেরকে এই রাস্তা আন্দোলন করে সাধারণ মানুষকে হয়রানি করতেছে। তো আমি আমার জায়গা থেকে এখন বুঝতেছি ছাত্রদেরকে রাজনীতি করা ইন টোটাল বন্ধ করে দেওয়া হোক। কেন? এরা পড়ালেখা করবে, পড়ালেখা শেষ, চাকরি করবে, আর নইলে পড়ালেখা করার দরকার নাই। কিন্তু ডেলি ডেলি এরকম আন্দোলন করে সাধারণ মানুষকে হয়রানি করে, অনেকে হসপিটালে যাইতেছে, রাস্তাঘাট এরা অবরোধ করে সাধারণ মানুষকে, সাধারণ জনগণকে, 2 কোটি প্লাস শহর ঢাকা সিটি, এরা অল্প কিছু সংখ্যক সাধারণ মানুষকে অনেক হয়রানি করতেছে। তো আমি আমার জায়গা থেকে বলতেছি, ছাত্রদের রাজনীতি ইন টোটাল বন্ধ করে দেওয়া হোক।
ছাত্ররা বেশি সমস্যা করতেছে ইদানিং।
হ্যাঁ, ইদানিং অনেক সমস্যা করতেছে। এদের রাজনীতি ইন টোটাল বন্ধ করুক, এরা পড়ালেখা করবে, পড়ালেখা শেষ, চাকরি করবে, নয়তো রাজনীতি করবে, আর নইলে পড়ালেখা করার দরকার নাই, রাজনীতি করবে। কিন্তু প্রতিদিন এরকম ধর্মঘট, এরকম অবরোধ, সাধারণ মানুষের এরকম হয়রানি করা ঠিক না। আমরাই তো এদের কাছ থেকে ভবিষ্যতে এরাই তো আমাদেরকে দিক নির্দেশনা দিবে। এরা যদি আমাদেরকে সঠিক পথ না দেখায়, তাহলে আমাদেরকে দেখাইবে কে?
বুঝতে পারছি।
এতটুকুই।